এই দোকানদার ভাই, এই লিস্ট অনুযায়ী চাল ডাল কী কী আছে মালগুলো দেন তো, এই নেন।
ভাই, এখানে তো যে লিস্ট আপনি দিছেন, চাল, ডাল, তেল সব কিছু মিলায়ে প্রায় 2000 টাকার মতন। এখন কি এই টাকা কি নগদ দিবেন না বাকি?
না, ওর সাথে যোগ করে লিখে রাখবেন।
আগে তো 4000 টাকা পাবো, আর এখন তো 6000। ভাই, আমার তো এই ছোটো দোকান দেখতেই পাচ্ছেন, আমি তো ভাই এত বাকি দিতে পারবো না ভাই।
আরে ভাই, মাত্র 6000 টাকা আপনি বাকি দিতে পারবেন এরকম কথা হলো? এই আপনার 6000 টাকা নিয়ে কি আমার এই বাড়ি গাড়ি ধুয়ে ফেলাই কি চলে যাবো নাকি? আমার বাড়ি এই জায়গায়, আমার সব কিছু এই জায়গায়, 6000 টাকার মাল আপনি দিতে পারবেন না, কী করেন আপনি? আমাকে এলাকায় দোকানদারি করেন, আবার মাল দেবেন?
ভাই, ব্যাপার হয়েছে কি, আপনার কাছে মনে হচ্ছে তো 6000 টাকা, কিন্তু এরকম আমার মনে করেন বহুত কাস্টমার আছে, তো 10 জনের কাছেও যদি হয় তা 4000, 5000, 6000 এরকম করে, তাও তো 40, 50 হাজার, 60 হাজার টাকা বাকি। কারণ মনে করেন আপনার এখানে বাড়ি আছে, ঘর আছে, সব আছে, আপনি ফেলাই দিয়ে চলে যাবেন না, অসুবিধা নেই, কিন্তু আমার তো এই দোকান থুয়ে আমার চলে যেতে হবে ভাই। হ্যাঁ, মনে করেন যে দশের লাঠি একের বোঝা, আর আপনারা সবাই যদি আপনি 2000, 4000 মনে করেন, আরেকজন এরা মনে করে, সবার তো আমার ঘাড়ে এসে বোঝা পড়বে। সেই সময় তো আমার এই দোকানপাট সব ফেলাচ্ছি, আমারই চলে যেতে হবে। আপনি বাড়ি গাড়ি থুয়ে যাবেন কেন ভাই? আমি দিতে পারবো না ভাই, আপনি অন্য জায়গায় দেখেন। হ্যাঁ ভাই, আমি পারবো না।